ভাই, এটা কি ইন্ডিয়ান পাইজাম নাকি?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান বাজার।
দাম দর হয়েছে
দাম দর হইতেছে
কিরকম হইলো?
ওই তেরোশোর মধ্যে কয় আর কি।
তেরোশো? কি বলেন, অনেক কম।
আজকে চাহিদা খুব কম,
হ্যাঁ,
আর বাজারে চাহিদা কম ধানের।
সর্বোচ্চ তেরোশো টাকা বলছে, কেউ বেশি বলে নাই না?
না না।
চোদ্দশো তো গত হাটেও ছিল, আজকে অনেকটাই কম।
হ্যাঁ, কমে গেছে গা বাজার, একবার কমে গেছে গা,
হ্যাঁ, আপনারই ধান কয় মণ নিয়ে আসলেন এখানে?
এক ধরকম পনেরো মন।
এক ধরা কম পনেরো মণ না? এই দামে ধান বিক্রি করে কি আপনাদের কোনো?
না, একবারে লস।
হ্যাঁ, এরকম দামে ধান বিক্রি করে লস না? অনেক লস, খরচ, উৎপাদন খরচ বেশি।
হুম, অনেক খরচ, ছয়শো টাকা করে কামলা নিতেছি, হিসাব করেন ছয়শো টাকা করে কামলা নিতেছি।
হুম হুম
তারপরে আপনার এক কামলা হেন বর্তমানে দুই কাঠা জমি নাগারি হয় না, তাহলে সমস্যা না। সার বিষ ইউরিয়া পটাশ আছিল আপনার এমপি সারটা যে পটাশটা, হ্যাঁ হ্যাঁ, এটা আছিল আপনার আটশো টাকা বস্তা, নিতেছে আপনার সাড়ে নয়শো টাকা বস্তা।
এমওপি।
ইউরিয়াটা আপনার এগারোশো টাকার উপরে যায়, তাহলে কেমনে চলবে? ডিজেল হইতেছে আপনার একশো বারো টাকা করে, যে লাটার দাম আছিল আপনার দশটা, এই লাটার দাম আছে তিরিশ টাকা।